তোমরা কি জানো এই পৃথিবীতে সবচেয়ে মর্যাদাবান এবং সম্মানিত ব্যক্তি কারা? বলতে পারো?
জি না।
এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত মর্যাদাবান ব্যক্তি হচ্ছেন তারা যারা এই দুনিয়ায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখেছে এবং নবীজির প্রতি ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। বুঝতে পেরেছ?
জি।
তাদেরকে বলা হয় সাহাবা। কি বলা হয়?
সাহাবা।
সাহাবা। এই সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবাই কেরামদের উপরে আল্লাহ পাক নিজেই সন্তুষ্ট হয়ে গেছেন এবং আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট, সাহাবাই কেরামও আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে গেছে। আমি তোমাদেরকে সেই সাহাবীদের একটা জীবনী তোমাদেরকে আমি শোনাবো। এই জীবনী থেকে তোমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। তোমরা যারা আজকের এই কিশোর, তোমরা একদিন আগামী যুবক হবে, তোমাদের এটি কাজে লাগবে। এটি পালন করবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তোমাদের এই ঘটনাটি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ওনার নাম হচ্ছে হাবিব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখো, সাহাবাই কেরামদের জীবনটা হচ্ছে আমাদের জন্যে একটা আদর্শ এবং তাদের অনুসরণেই আমরা মুক্তি পাব। তিনি ছিলেন যুবক সাহাবী। তিনি একদিন রোমের বাদশার নিকট বন্দী হয়ে গেলেন। বন্দী হওয়ার পরে রোম বাদশাহ বললেন যে, হাবিব ইবনে উমায়ের, তুমি যে নবীজির প্রতি ঈমান এনেছো, এই ঈমানটা তুমি ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলো।
নাউজুবিল্লাহ।
কিন্তু এই সাহাবী বলছে যে, আমি আমার জীবন কুরবান করে দিতে পারবো, কিন্তু আমি আমার রসুলের প্রতি যে ঈমান এনেছি এই ঈমানটাকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই বাদশা বলল, তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে আমি রাজত্ব দিব, তুমি রাজত্ব পেয়ে তুমি ক্ষমতাসীন হতে পারবে। তিনি বলছেন যে এই দুনিয়ার কোনো রাজত্বের আমার প্রয়োজন নেই, আমি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি এটা ছাড়বো না। পরে এই হাবিব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে একজন, ওনাকে বাদশাহ কারাগারে বন্দি করে ফেলল। বাদশাহ তাকে জেলখানায় বন্দি করে ফেলল। বন্দি করে বলল, তুমি যদি ঈমান না ছাড়ো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাটা এটা যদি তুমি না ছাড়ো, তাহলে তোমাকে মেরে ফেলা হবে, কারাগার থেকে আর তোমাকে ছুটানো হবে না। কিন্তু দেখো, এই বাদশাকে সে বলল যে তুমি যদি আমাকে মেরে ফেলো, কেটে ফেলো, টুকরো টুকরো করে ফেলো, আমাকে আগুনে পুড়িয়ে ফেলো, এরপরও আমি আমার আল্লাহর প্রতি ঈমানটা আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের জীবনে এরকম অনেক বিপদ মহামুসিবত আসতে পারে, যেদিন তোমরা বড় হবে তোমরা এই সাহাবীর জীবন থেকে এই শিক্ষাটা নাও যে আমরা প্রয়োজনে জীবন দেবো, তারপরও আল্লাহর কোরআনের পথ থেকে আমরা সরব না। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরপরে সাহাবীকে বন্দি করে রেখে এই বন্দি ঘরে রাজার সুন্দরী রূপবতী মেয়েটাকে ওই হাবিব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর সাথে একই ঘরে বন্দি করে রাখলো। এবং আসো আমরা এখানে দাঁড়িয়ে কথা বলি। এবং এই হাবিব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু তাকে যখন বন্দি করা হলো, তিনি বললেন, তার মেয়েকে বন্দি করে তিনি বললেন যে, ও আমার মেয়ে, তোমাকে আমার এই বন্দি অর্থাৎ রসুলের সাহাবীর সাথে তোমাকে আমি একই ঘরে বদ্ধ করে রাখবো, তুমি তার ইমানকে নষ্ট করবে, তুমি তার চরিত্রকে নষ্ট করবে। যেমন ধরো তোমাদের সমাজে যদি কোনো একটি ঘরে যদি একজন যুবতী আর একজন যুবককে একসাথে রাখা হয়, তাহলে তাদের ইমান নষ্ট হবে, তাদের চরিত্র নষ্ট হবে। এটাই এখনকার সময় হয়ে থাকে। কারণ একজন যুবক একজন যুবতী দেখলে তার দিকে তার নজর যায়, তার দিকে তার শয়তান নজর নিয়ে নেয়। কিন্তু ওই সাহাবী, ওই বাদশার ওই মেয়ে এতটাই সুন্দর ছিল, ওই সাহাবী 3 দিন 3 রাত এই বন্ধ করে মেয়েটার সাথে ছিল। মেয়ে বলছেন, বাবা তুমি আমাকে কার সাথে জেলখানায় বন্দি করলে, কার ইমান নষ্ট করার কথা তুমি বললে? আজকে 3 দিন 3 রাত পার হয়ে গেল, এই ছেলেটি তার ইমান তো ছাড়বে দূরের কথা, ও বাবা, সে তো আমার চেহারার দিকে এক সেকেন্ডের জন্য তাকায় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেছো তাদের ঈমান কত মজবুত ছিল, তাদের ঈমান কত পাওয়ারফুল ছিল। কিন্তু উনি তো ইচ্ছে করলে পারতেন যে ওই মেয়েটার গায়ে হাত দিতে, ইচ্ছে করলে পারতেন যে ওই মেয়েটার দিকে একটুক্ষণ তিনি তাকাতে, ইচ্ছে করলে উনি পারতেন ওনার যৌবনের কিছুটা সময় তাকে দিয়ে তিনি ঈমান নষ্ট করতে। কিন্তু সাহাবা আজমাইনদের কাছে ঈমানের মূল্যটা এত বেশি ছিল যে যদি গোটা দুনিয়াকে কয়েক হাজার কোটিবার বিক্রি করে তার মহামূল্যবান জিনিসগুলোকে যদি তাদেরকে এক পাল্লায় দেয়া হতো, যদি বলা হতো যে গোটা দুনিয়া কয়েক হাজার কোটি দুনিয়া তোমাকে দিয়ে দিলাম, তুমি ঈমান ছেড়ে দাও, তারা বলতো যে গোটা দুনিয়া আমরা ছেড়ে দেব কিন্তু ঈমান ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলতো।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সাহাবাই কেরামদের ঈমান। এখান থেকে আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। তোমরা ছোট্ট, তোমরা আগামীতে একদিন বড় হবে। সে সময় যখন তোমরা বড় হবে, তোমাদেরকে আজকের এই ঘটনা শিক্ষা লাভ করে কাজে লাগাতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পরতে পরতে, প্রতি সেকেন্ডে ইসলামের পথে থাকতে গেলে শয়তানের বাধা আসবে কিংবা মানবরূপী শয়তানের বাধা আসবে। কোরআনের পথে তোমরা সবসময় অবিচল ছিলে, থাকবে। এই সাহাবী যেভাবে করে উনি বলেছেন যে আমি প্রয়োজনে জীবন দিব কিন্তু কোরআনের পথ ছাড়ব না, আমি প্রয়োজনে জীবন দেব কিন্তু ইমানের পথ ছাড়ব না, আমি প্রয়োজনে আমার নিজের জীবনটা উৎসর্গ করে দেব, আমার গোটা দুনিয়াও যদি আমাকে দিয়ে দেওয়া হয় এরপরও আমি আমার ইমানটাকে বিক্রি করব না। আমাদেরকে এই সাহাবী থেকে শিক্ষা লাভ করতে হবে। এই সাহাবী থেকে আমাদেরকে শিক্ষা লাভ করে আগামীর পথ চলাকে সুন্দর করতে হবে। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
Rose TV24. Enjoy by listening to the Holy Quran.